গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালোই আছি। আমরা এখন ঘুম থেকে উঠিনি, আমি বিছানায় এমনি এসছি। এই যে আমার ছেলেটিকে একটু আদর টাদর করতেই দেখো ঘুমোচ্ছে। বাবা উঠবা না? ও ঘুমোতে ঘুমোতে সাড়া দেয়। আমি ওকে বলছি কি রে ঘুম থেকে ওঠ, কি রে বাবা উঠবা না বাবা? হ্যাঁ, আজকে সাঁতার যাবা না? ও সাঁতারে যাবা? স্কুলে যাবা না? হ্যাঁ, স্কুলে যাবা? কালকে ওর একটা বন্ধুর জন্মদিন ছিল, হ্যাঁ, তো ওকে গিফট দিয়েছে। সেই গিফট প্যা দুটো শিং বেরোচ্ছে, তাই তো বাবু? প্যা করলে বাবা দুটো শিং বেরিয়েছে তো, আবার প্যা না করলে শিংগুলো বেরোচ্ছে না, তাই তো? ওঠো। রাত্রে অনেক রাত্রে যেহেতু বাড়িতে আসে তো অনেক রাত হয়ে যায়, মানে 10টা বেজে যায় বাড়ি আসতে আসতে। এই যে সকাল 11টা, 11টা নয় 10:30টায়, সকাল 10:30টায় বেরোবে, 10টার আগে ও বাড়িতে ঢুকতে পারে না। মানে স্কুল, স্কুল থেকে সাঁতারের মাঠ, সাঁতার থেকে মানে এসে তারপরে পড়তে ঢুকে যাবে, তারপরে বাড়ি আসবে। সত্যি অনেক কষ্ট না বাবা ছেলেটার আমার, তাই না বাবা? থাক আজ স্কুল যেতে হবে না বাবু। হ্যাঁ, স্কুল কামাই করবে না, পড়তে যাওয়া কামাই করবে না, এগুলো একদম ও কামাই করতে ভালোবাসে না, তাই তো? তাই তো? তো ওঠো, অনেক তো হলো ঘুম, ওঠো। আমি অনেক সকালে উঠেছি, উঠে ঘরের যা কাজ বাজ থাকে বাসি কাজ সেগুলো করে, অনেকগুলো বাসন ছিল সেগুলোকে মাজলাম, মেজে ঘষে বাইরে ধুইয়ে টুইয়ে রেখে এসেছি। এখন রান্না করছি, ভাত তো ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, মাছ ভাজতে দিয়ে এসেছি। আর পার্থকে বলেছি একটু বিউলির ডাল আনো, কালকে টকের ডাল খেয়েছিলাম, আর আজকে আমার কি মনে হয়েছে একটু বিউলির ডাল খেতে ইচ্ছে করছে, তো বিউলির ডাল এনেছে। আর বললাম বেশি করে একটু চিনি নিয়ে আসো। ও আমাকে বলেছে ওই যে আচার আছে না, ওই মিষ্টি আচার যেটা, তো সেই আচারটা বলেছে একটুখানি করে রেখো, তাহলে ওটা ফ্রিজেই রাখি, করে রাখলে কি হয় ও খেতে পারবে। ওই কারণে বললাম তাহলে চিনি একটু বেশি করে আনো, কারণ এখন যা আম টক, ওই টক আম আচার করতে গেলে চিনিটা একটু বেশিই লাগে। বড় পাখাটা চলছে। আর এই দেখো এখানটায় ভাত বসানো হয়ে গেছে, আর এখানে মাছ ভাজছি। আর এই দেখো টেবিলের অবস্থা দেখো, সকালবেলা আমার টেবিলের অবস্থা এরকমই থাকে। এখানে পার্থ একটুখানি লেবু নিয়ে এসছে, এই যে এই লেবুগুলো দিয়ে আমরা জল খাই রোজ সকালবেলায়। তো প্রায় 20 দিন হয়ে গেছে আমরা লেবুর জল খাই না। আর এখানে কালকে পার্থিবকে নিয়ে যখন আমি গেছিলাম ওই সাঁতারে, তখন আমি লেবু কিনে এনেছি, শরবতি লেবু। দাঁড়াও দেখাচ্ছি।
এই দেখো, আর এই জায়গাটায় দেখো পুরো সিঁড়ি ভর্তি আমার সমস্ত কিছু। এগুলো তখনই বাইরে বেরোবে যখন পার্থ ব্যাগটা নিয়ে অফিস চলে যাবে। ছেলের জন্য আমি জিনিসপত্র গোছাবো ওই জায়গাটায়, মানে ছেলের সব জামা কাপড়, আমার ছাতা, আমারও জামা কাপড় আমাদের সিঁড়িতেই ম্যাক্সিমাম থাকে, কারণ আমরা ঘরে এসেই সিঁড়ির ওপর সব ফেলে রাখি, কারণ সকালবেলা তো আমাদের সেভাবে মানে ওপরে যাওয়া থাকে না, ওই জন্য সব এখানে রেখে দিই। আর পার্থিবের ব্যাগটা এখানেই পার্থিব রেখে দিয়েছে। এই দেখো, ওই যে একজনের কাল বার্থডে ছিল, এই দেখো এটা দিয়েছে, পুপু করে বাজাচ্ছিল। আর এই যে এর ভেতরেও অনেক জিনিস রয়েছে, এটা তো ও কিনেছে স্মাইলগুলো। এই ভদ্রলোককে একটু বাজারে পাঠিয়েছি, ভদ্রলোক আমাকে যা পারছে তাই বলে যাচ্ছে, বলছে জল টপ টপ করে পড়ছে।
বাবা কি গরম বাবা।
কি গরম না?
দেখো আমি সবাই গিয়ে 2 মিনিটের জন্য দাঁড়িয়েছি, পুরো ভিজে যা।
খাবে কে? খাবে কে?
কে আর খাবে?
কে খাবে? আমি কি একা খাই বলো? দোকান থেকে একটুখানি আলু নিয়ে এসছে। হ্যাঁ, এই যে যেহেতু আমরা বাজার থেকে আলু কিনি না, দোকান থেকে নিই। আর একটু পাঁপড় এনেছে, আর এখানটায় চিনি নিয়ে এসছে, আর 1 কিলো চিনি বাজারেই ফেলে রেখে এসছে। আর এই যে প্রেশার কুকার ফরফর ফরফর করা শুরু করে দিয়েছে। এখানে আমার মাছ রান্না হয়ে গেছে, এখানে আমার মাছ রান্না হয়ে গেছে, বা চাটনি বসাবো।
আজকে একটু লেবুর রস করে দেবো পার্থকে, আর ছেলেকেও আজকে করে দেবো, কারণ ও তো বিকেলবেলা বাড়ি আসতে পারে না, ওর জন্য সেইভাবে খাওয়াও হয় না। তো বলেছি বাবু তাড়াতাড়ি স্নান করে আয়, একবারে তোকেও করে দেবো। এখন বাবাকে করে দিচ্ছি, বাবা খেয়ে যাক, তারপর তোকে দেবো।
তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখানটা সমস্ত খাবার আমি দিয়ে দিয়েছি, কারণ খাবারগুলো যদি একটু না ঠান্ডা হয় তাহলে তো নিয়ে যেতে পারবে না। এই যে চাটনি করেছি, বিউলির ডাল করেছি, আর এখানে রয়েছে মাছের ঝোল। বিউলির ডালটা দেখে পার্থিব কি বলেছে শোনা?
কি
বিউলির ডালটা দেখে কি বললো?
একটু আলু পোস্ত হলে ভালো হতো।
মানে ও বোঝে যে বিউলির ডালের সাথে আলু পোস্তটা ভালো যায়, তাই না? আর পার্থিব এই ঘরে কি করছে?
বই গোছাচ্ছে
কি করছো বাবা? এটা কি?
এটা আমার পেন পেন্সিল।
হ্যাঁ,
এটা আমার পেন পেন্সিল।
তাই আমাদের মাছগুলো এখন ঘুমাচ্ছে। রাত্রেবেলায় মাছগুলো যা খেলা দেখায় পার্থকে দেখলে, মানে ওরা চেনে ওদের মালিক বাড়ি এসছে, এবার খাবার দেবে, তাই না বলো?
দেখলেই হ্যাঁ সব উঠে এক জায়গায়, কোন
হ্যাঁ, মানে কালকে খেয়াল করলাম এটা, যে আমাদের মাছগুলো না, মানে মাছগুলো সব এই জায়গা, পার্থ বাথরুম থেকে এখানটা এসে দাঁড়াবে, আর এই জায়গাটায় প্রত্যেক কটা মাছ এসে এই জায়গাটায় ভিড় করবে।
সারাদিন কিছু করবে না, ঠিক ওই সময়টাই দেখো এখন কিন্তু আসবে না,
এখন আসবে না, ঠিক রাত্রে আসবে, কারণ এখন না, এখন মনে হয় পেটটা ভরা।
ওদের টাইমই আছে, ওদের টাইমই আছে ওই সময়টাই। আমাকে যেই দেখবে খাবারের প্যাকেটটা সঙ্গে সঙ্গে সব এক জায়গায় চলে আসে, অথচ দেখতে পায় না, সেন্স ঘ্রাণ।
হ্যাঁ, সেন্স।
হ্যাঁ, ওকে তো দেখতে পায় না। আর এই যে বাবু, সকালবেলা গিফটগুলো দেখিয়ে দিয়েছি।
জানি।
ও তুই জানো,
কি কি দেখিয়ে দিয়েছে?
আরে বের করে
ওই এগুলো অর্ণব দিয়েছে ছেলেকে।
তাই গিফট দিয়েছে?
হুম,
ওর দেখে বসো।
Best friend, best friend gift,
Best friend gift, বাহ ভালো।
তাই না বাবু? বাবাকে দেখিয়ে দে।
অর্ণব তো বেস্ট ফ্রেন্ড গিফট দিয়েছে।
মানে অর্ণব বলছে তুই আমার বেস্ট ফ্রেন্ড, আবার অর্ণবকে বলেছে তুই একটু ভালো করে পড়াশোনা করবি।
ব্যাং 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 বাজি,
সারা জায়গায় ও এটা মানে এরম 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 করেছে।
ব্যাং ব্যাং বাজি
এগুলো ছোটবেলায় আমরা কত দেখেছি।
আমরাও করেছি, ব্যাং বাজি বলতাম।
আর একটা ভালো জিনিস দিয়েছে এইটা, আমি আজকে এটাই নিয়ে যাবো।
হ্যাঁ কি এটা?
এটা ব্যাগ,
তারপর মধ্যে কি আছে?
ওর মধ্যেই তো ওইটা ছিল না, এটা কিনেছি,
এইগুলো ভালো দিয়েছে, এগুলো এটাও খুব সুন্দর।
এটা আমার,
স্মাইল কিনেছি।
ও
ওটা কিনেছি,
ওই যে কি একটা করবে বললো, তার জন্য। হয়ে গেছে বাবু বই গোছানো?
একটা স্মাইল আমার মোবাইলে লাগিয়ে দে বাবা,
একটা মোবাইলে লাগিয়ে দে বাবার।
দিচ্ছি।
এইখানটা লাগিয়ে দে।
তো সুইমিংয়ে ফার্স্ট হয়েছে, ওর জন্য ওর বুকটা ফুলে একদম এরম হয়ে গেছে। কেন?
একদমই না দা,
না না কেন? ও মা, তুমি জানো ওই ছেলে যেখানে শেখে সেখানে মহিলারাও শেখে, ওখানে ওদেরকেও ফার্স্ট সেকেন্ড করা হয়, সবাই করে। দেখছিলাম, যদি উৎসাহিত না করে তাহলে খেলার মজাটাই থাকে না কখনো, সে যতই হোক। আর শেখার কোনো বয়স হয় না সব।
ওই 25 মিটার দিয়েছে, কালকে বলে যে যাবে আসবে তাড়াতাড়ি থাকবে, কি হয় একসঙ্গে।
আমি বললাম না পার্থ সুইমিং করে, এবছর আমি আর ভর্তি হইনি, সামনের বছর আমিও ভর্তি হব, তাই না বলো?
একদম।
আমি হবই। আমার সুইমিং তোমাদের দেখে না আমার ইচ্ছে করছে যে আমি কবে ভর্তি হব।
এই যে সামনে বছরে ভর্তি হয়ে যাবে, সামনে বছর এবছর ছেড়ে দাও, একবারে সামনে করে ভর্তি হয়ে যাবে।
না এবছর তো আর হলো না। হ্যাঁ একদম সামনা।
ততদিনে পুলটাও রেডি হয়ে যাবে প্রপার ভাবে।
তাও রবিবারে গিয়ে দেখে আসবো। হ্যাঁ কেমন?
এই রোববারে, এবার রোববারে হবে না, ওই বাড়ি যাবো বিকালবেলা।
কেন, কোথায় যাবা?
আমি বিকালবেলায় কাজ করতে হবে, সকালে কাজ সকালেই গরমে not possible.
আচ্ছা, হ্যাঁ বেশিক্ষণ তো লাগবে না বলো।
না বাবা, আমি সকালে যাবোই না এরকম গরম থাকলে, এরকম গরম থাকলে আমি সকালে যাবোই না। হ্যাঁ ধরো শনিবার বৃষ্টি হলো তাহলে রোববার গেলাম, আদারওয়াইজ না।
মিষ্টি না টক?
মোটামুটি ঠিক আছে, খুব মিষ্টিও না খুব টক, চলে যাবে।
ও ঠিক আছে, তাও তো রস।
হ্যাঁ রস তো রস। বাবা রে টাটা।
আমি দিচ্ছি ব্যাগ।
মাথা তেল মাখিয়ে দিচ্ছি, আর মাখাতে হবে না।
রোজ তুমি তেল মাখাচ্ছ?
হ্যাঁ মাখছে না নিজে, খালি বলছে আমি পারছি না। যা এই চুল কাটাবি এবারে, যাও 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 যাও, একটু ভালো করে মন দিয়ে পড় বাবা।
এটা
ও ছেলের প্যান্ট ছাদে দিয়েছো?
কি উপরে, সব উপরে, গামছা এখানে, প্যান্ট উপরে, আর বাকি দুটো এখানে।
আচ্ছা,
হ্যাঁ
কেউ
টুম্বে টুম্বে বাজে হয়ে গেছে।
নির্ঘাত কিছুটা গন্ডগোল আছে বলে।
শিগগিরই, আবার রাস্তার যা অবস্থা।
এই জলের বোতল দিইনি। উফ কি রোদ্দুর।
ও আমি পেয়ে যাবো ট্রেন, আর কিন্তু গিয়ে ঠিক করবো। টাটা।
এই নয়নতারা গাছটা না আমি আমার বান্ধবীর বাড়ি থেকে এনেছিলাম। কালারটা কি সুন্দর না, আমার খুব ভালো লাগে। যখন অনেক হয় না দেখতে কিন্তু অসাধারণ লাগে। কালারটা বেশি ফুটেছে। আর এখানে একটা অপরাজিতা ফুল ফুটেছে, সাদা নীল লাগিয়েছিলাম, সাদা হয়ে গেছে। আর আজকে গাছে অনেক টগর রয়েছে, কারণ টগর ফুল থাকে না, সবাই নিয়েই চলে যায় আমার ফুলগুলো।
তো এখানে দেখো এক গাদা ফুল তুলে নিয়ে এসেছি। ফুলে আবার জল টল দিয়ে একবারে রেখে দেবো, তাহলে ফুলগুলো একদম টাটকা থাকবে। দেখো ভিডিও করছি, লোকে খারাপ বলবে না। লেবু রসটা খা আগে, ঢক ঢক করে খা। এতে করে পার্থিবের টিফিনটাও নিয়ে যায় যে এইভাবে।
পার্থিবকে দিয়ে এসে বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে সোজা কাজে লেগে পড়েছিলাম। তোমাদের সাথে কাজগুলো আর শেয়ার করিনি। এসে কয়েকটা জামা কাপড় ছিল একটু ধুয়ে নিলাম, কারণ যেহেতু ঘামের জামা কাপড় থাকে তো ওর জন্য ধুতেই হয়। ঘরদোর মুছে বাসন মেজে দুধালা আসলো, দুধ নিলাম, নিয়ে একবারে স্নান করে সোজা চলে এসেছি। এখন যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এখন আমার অনেক কাজ, ওই মেলা কাজ বলতে হয়। তো অনেক কাজ রয়েছে। তো ঠাকুরগুলো নামাবো, তারপরে বিছানা মানে যেমন চাদর আমরা পাল্টাই সেরকম ওদেরও ওখানে চাদর পাল্টাবো, পাল্টিয়ে তারপর সেগুলোকে পরিষ্কার করে নিচে নামিয়ে বাসনপত্র কিছুটা রয়েছে সেগুলো আবার নামাবো, নামিয়ে সব রেখে এসেছি কলপাড়ে। আর এগুলো সব তুলে রেখে দিলাম, কারণ মোছা হয়ে গেছে, ওর জন্য পাল্টে পাল্টে টাল্টে মুছে টুছে এখন নিচে নামছি। এখন যাব কলপাড়ে, বাসনগুলো মাজতে হবে। আর এই বৃহস্পতিবার আমার একটু কাজ সত্যিই বেশি থাকে, কারণ সমস্ত ঠাকুর স্নান করানো, তাদের জামা কাপড় পাল্টানো, জামা কাপড় পাল্টানো, মানে অনেক কাজ থাকে, বাসনও অনেক থাকে, লেবু বা তেঁতুল দিয়ে মাজতে হয়। জামা কাপড়গুলো ওখানে রেখে দিয়েছি, পরে এসে মাজবো। আর ওই যে বালতিটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে পুরীর বালতি, আমার শাশুড়িমা নিয়ে এসেছিলো, কোনো দিন ব্যবহার করতো না, আমিই যা এখন ব্যবহার করি। আমি বলতাম যেগুলো কেন ব্যবহার করো না, মায়ের কাজে নিয়ে এসেছিলাম, তো ব্যবহার করা হয়নি বলে ভাবলাম যে তাহলে থাক, ঠাকুরের কাজেই ব্যবহার করি, ঠাকুরের জন্যই আনা, ঠাকুরের কাজেই ব্যবহার করেছি। আর এই যেগুলো সব মেজে ঘষে ওপরে নিয়ে যাবো, ঠাকুরকে আবার স্নান করাতে হবে। আমার ওই যে গোপাল দুটো আছে না, ওই গোপাল দুটোকে জানো আমি একদম জামা কাপড় ছাড়া রেখে দিয়েছি, শুধু ছোট ছোট প্যান্ট আছে ওইগুলো পরিয়ে রেখেছি। এত গরম, ওদের গায়ে ঘামাচি উঠে যাবে, ওই জন্য ওদেরকে আমি জামা কাপড় পরাই না। যেমন পার্থিব শুধু প্যান্ট পরে থাকে, ওদেরকেও আমি প্যান্ট পরিয়ে রেখে দিয়েছি। ও তোমাদের একটা কথা আমি অনেক দিন ধরেই ভাবছি বলবো বলবো, ভিডিও করা হয় না বলে আর বলাও হয় না। আমার শাশুড়ি মায়ের মানে শেষ যে সম্বল হয় না এই ঠাকুর, সেটাও দিয়ে গেছে, যতদিন পেরেছে করেছে।
তখন যখন পারেনি তখন বললো MAMONI আমি আর পারছি না, এবার তাহলে নিয়ে যা। তারপরেই নিয়েছি। যতক্ষণ আমাকে দেয়নি আমি কখনো নিজে থেকে চাইনি, আমি শুধু এটুকু বলেছি তুমি যতক্ষণ পারো ততক্ষণ দাও, কারণ ঠাকুর পুজো করতে ভীষণই ভালোবাসতো। আর একটা মানে শেষ সম্বল যেটা হচ্ছে নিজের গায়ের জিনিসপত্র, কানের, গলার। আমাকে বললো MAMONI এগুলো রেখে যাচ্ছি, এগুলো তুই পরবি। আমার দেখবে কানের, আমার কানে যে কানেরটা আছে না, ওটা আমার শাশুড়ি মায়ের কানের, মানে পরে না ওই যে খুলে ফেলে দিয়েছিল, মানে তোমার আমার কাজের মাসি যিনি ছিলেন তিনি বলেছিল খুলে রাখ, আমি আর পরতে পারছি না, আমার কানে লাগছে। তখন থেকেই খোলা ছিল। আর হাতের তো পরাই ছিল, আর তোমার গলার চেনটা তো পরাই ছিল। বলেছিল আমি এগুলো রেখে যাব, এগুলো তুই ভাঙবি না, এগুলোই তুই পরে থাকবি, আমি যেমন পরে রয়েছি তুইও পরে থাকবি। এটা আমি তোমাদের ভাবি বলবো বলবো, সেটা আর বলাই হয়ে ওঠে না। মানুষ চলে যায়, কিন্তু মানুষের স্মৃতি, মানুষের সমস্ত কিছু কিন্তু পড়েই থাকে, তাই না? যখন এগুলো দেখি আমার মাঝে মাঝে খুবই কষ্ট হয়। সবাইকেই আমাদের চলে যেতে হবে, যখন আমিও চলে যাব আমার এই সমস্ত কিছু পড়ে থাকবে, তাই না বলো? কি লাইফ আমাদের। যাই হোক, সে সম্বলটুকু দিয়ে গেছে, যতদিন পারবো আঁকড়ে ধরে রাখবো। আর আমি শুধু এটুখানি ভাবি, আমি তো ঠাকুরের যত্ন করছি, যতটুকু পারছি করার চেষ্টা করছি, আমার শাশুড়ি মায়ের পরে আমিই করছি, আমার পরে কে করবে আমি সেটা ভাবি। আমার বৌমা কি করবে কে জানে, জানি না। তবুও বলে যাব, সপ্তাহে হয়তো একদিন হয়তো বৃহস্পতিবারটা করো, আর যদি না পারো তাহলে আর কি ওই ঠাকুর কোথায় দিয়ে আসতে হয় না, তো সেখানে দিয়ে আসা যায়। আমার ননদ একবার তার গোপাল আছে, সেই গোপাল তা মানে মন্দিরে দিতে গেছিলো, তো সেখানে আবার পয়সা লাগে। আমি এগুলো জানলাম, আমার ননদ গেছিলো তো ওই জন্য আমি জানলাম, ওই জন্য বললাম। সেখানে রাখতে গেলেও তার খাওয়া খরচা বাবদ তাকে পয়সা দিতে হবে প্রত্যেক মাসে। আর যদি প্রত্যেক মাসে না তুমি যদি না পারো তাহলে একবারে তোমাকে দিয়ে আসতে হবে। তো আমি জানি না তখন এই গোপালের কী হবে। আমি তো যতটা পারছি করার চেষ্টা করছি, কারণ ঘরে তিনি এনেছেন, তো তিনিও করে গেছেন, তারপরে আমাকে দিয়ে গেছে, বলেছে মানে এগুলোও তুই যত্ন করে যতদিন পারিস করিস, যতদিন বেঁচে থাকবি। তো যাই হোক, আজকে হচ্ছে লক্ষ্মীবার, লক্ষ্মী পুজো করব, তার জন্য সমস্ত কিছু কিনে টিনে নিয়ে এসেছি। আর একজন দিদিভাই আমাকে বলেছে MAMONI তুমি সাদা ফুল লক্ষ্মী ঠাকুরকে দেবে না। তো সাদা ফুল তো আমাদের বাড়িতে অনেক ফুটছে, এমনি ফুল তো ফুটছে না যে দেবো। তো আজকে নিয়ে এসেছি, যখন থাকে না তখন ওই সাদা ফুলের ভেতরে আমি একটুখানি ওই লাল সিঁদুর লাগিয়ে তারপরে ঠাকুরকে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে, যতটা পারি। আর সাদা ফুল জানোই তো রাধাকৃষ্ণ গোপাল এরা সবাই খুবই ভালোবাসে, আর মহাদেবও ভালোবাসেন। তো আজকে নীলকণ্ঠ দিয়েছে, ওই ফুল কিনেছিলাম তো, মালা টালা কিনেছিলাম, আমের শলা পান এগুলো তো কিনতে হয়, ওই জন্য কিনেছি। তো সেখানে অনেকগুলো জবা ফুল দিয়েছে, নীলকণ্ঠ ফুল দিয়েছে, গাঁদা ফুলও দিয়েছে। আমার যেহেতু ফুল লাগে না, ওর জন্য কেনার দরকার পড়ে না। সত্যি কথা বলতে আমার যা দু গাছে ফুল হয় না, লোকে নিয়ে যাওয়ার পরেও আমার ফুল থাকে, আমার সিংহাসনও ভরে যায়। আবার আমি গাছেও কিছু ফুল রেখে দিই, আমি সব ফুল গাছ থেকে তুলি না। আর এই দেখো আমার গোপালের অবস্থাটা দেখো, আমি প্যান্ট পরে রেখেছি। এই প্যান্টগুলো তোমার নৈহাটিতে কিনতে পাওয়া যায়। আমি তো সেই মাঠে একজন এনেছিলেন গোপালের সবাই সমস্ত কিছু, তখন আমি প্যান্ট কিনেছিলাম। আর একটা প্যান্ট আছে ওই বাড়িতে, খুঁজে আনতে হবে, মানে মা কোথায় রেখেছে তারপর তো জিজ্ঞাসা করা হয়নি, আর তখন অতটা গরমও পড়েনি, ওর জন্য আর জিজ্ঞাসা হয়নি, তখন তো একটু ঠান্ডা ঠান্ডা ছিল। তো দেখি না খুঁজে পেলে আবার গিয়ে কিনে নিয়ে আসবো, ওখানে পাওয়া যায় রাধা কৃষ্ণের ওই তোমার আমার যে রাধা আছে না, তার ব্লাউজ অনেক সময় পাই না খুঁজে, ভাবি ওখান থেকে কিনে আনবো। মা ওখান থেকেই কিনে এনেছিল, তো এখনও আছে ঠিকঠাক, যখন আবার যাবো ভাবছি একবার কিনে নিয়ে আসবো। এই যে আমার আরতি করা হয়ে গেছে, আর এখন এই যে ঠাকুরকে ভোগ নিবেদন করাও আমার হয়ে গেছে। এখন আমি নিচে যাব, প্রচণ্ড গরম জানো তো, আমার এই ঠাকুর ঘরে একটা ফ্যান লাগাতে হবে, দেখি রবিবারে ফ্যানের ব্যবস্থাও করতে হবে, না হলে ওদেরও তো গরম লাগে বলো। মাঝে মাঝে আমার বড় পাখাটা ওদের ওদিকে দিয়ে রাখি হাওয়া খাওয়ানোর জন্য।
পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে গিয়ে পিঠটা একটু ঠেকিয়েছি। আমার পিঠে আজকে প্রচণ্ড পরিমাণে ব্যথা করছিল, জানো না কি জানি কেন প্রচণ্ড পরিমাণে ব্যথা করছিল। ভাবলাম যে কখন কাজ সেরে একটুখানি গিয়ে পিঠটা বিছানায় ঠেকাবো। এত গরম লাগছে, এত গরম লাগছে যে কি বলবো। তো যাই হোক, এসিটা চালাতে পারি না দুপুরবেলায়, কারণ আমাকে বেরোতে হয়। আগে তো একটুখানি লেটেই বেরোতাম, এখন তাড়াতাড়ি বেরোতে হয়। এখন ওই আগের মতোই সেই পার্থিবে 3:30টায় ছুটি হচ্ছে, যেহেতু গরমও পড়েছে, তার মধ্যে স্কুলে বড়দের পরীক্ষা হচ্ছে, ওই কারণে আরও তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে। আর এমনিই পার্থিবের 4:45টায় ছুটি হয়, রোদ্দুরটাও পড়ে যায়, আস্তে আস্তে ধীরে সুস্থে যাই, খুব একটা ঘামও হয় না। আর এই রোদ্দুরের সময় এই 3:30টার সময় বেরোলে এত কষ্ট হয় যে কি বলবো, কিন্তু কিছু করার নেই, বেরোতে হবে। আমি একবারে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েই বেরোই, কারণ পার্থিবে আবার সাঁতারে যাবে তো, ওই জন্য। এই দেখো ব্যাগের ভেতরে দেখাচ্ছি, এই দেখো ব্যাগের ভেতরে খাবার, জলটা ঢোকাইনি, জলটা ফ্রিজে রেখেছি, জামা কাপড় দিই। আর এই ব্যাগটা তো আমার, এর ভেতরে আমার ওই মান্থলি রয়েছে, তারপরে মোবাইলটা রাখবো, রুমাল রাখতে হবে, ওই জন্য ওই ব্যাগটা নিতে হয়। বড় ব্যাগের ভেতরে আবার ছোট ব্যাগটা ঢুকিয়ে দিই মাঝে মাঝে, একসাথে অনেকগুলো ব্যাগ হয়ে যায় তো টানতে খুব অসুবিধা হয়। আর ওই ব্যাগটা না নিয়ে গেলে আমার খুব অসুবিধা হয় একটাই কারণে, মানে পার্থিবের তো আরও জামা কাপড় থাকে, ওগুলো ঢোকাতে হয়, স্কুলে জুতো ঢোকাতে হয়। এখন আবার একটা জুতো নিয়ে নিয়েছি, ওই জুতোটা যখন ও বাড়িতে আসবে তখন তো ওটা পরে ম্যামের বাড়িতে যাবে, আবার ওখান থেকে পরে বাড়িতে আসবে। আর স্কুলের সমস্ত কিছু আমি এর ভেতরে ঢুকিয়ে নিয়ে চলে আসবো। তারপর ওর ব্যাগ আমার কাঁধে থাকবে, দুদিন ধরে তো বই আমি নিয়ে যাচ্ছিলাম, আজকে মনে হয় ব্যাগটা একটু হালকা, বললো মা তোমাকে নিতে হবে না, আমি একবারে নিয়ে যাচ্ছি, ওই জন্য নিয়ে গেছে। আমাকে আর বই নিয়ে যেতে হবে না এক্সট্রা, ও একবারেই নিয়ে গেছে। এখন বেরোতে হবে, তো আমি তো দরদর করে ঘেমে গেছি, পুরো ঘেমে নে একাকার। দেখো দেখো পুরো পেছন জামা পুরো ভিজে গেছে, যতই হালকা জামা পরি না কেন তবুও ঘেমে নে একাকার হয়ে যাচ্ছি।
পার্থিবকে নিয়ে সোজা ট্রেনে উঠে গেছি। এখন এই যে ট্রেনে বাবু একটুখানি হেলান ট্যালান দিয়ে একটুখানি আলিস্য কাটছে, বলছে মা কোমরটা কি ব্যথা, ওরে বাবা গো। বললাম ঠিক আছে একটুখানি আলস্য কেটে নাও। তাই আমি তোমাদেরকে একটু দেখালাম। এবার নৈহাটিতে নামবো, আমি এই পাশে বসা আর ও ওই পাশে বসে আছে। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।